নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজ আমরা বেরিয়ে পড়েছি নয়াগ্রামের একটি ঐতিহ্যময় মন্দির রামেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যা যা দেখব সবটাই আপনাদের কাছে তুলে ধরবো। মন্দিরের সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়ি পার্কিংয়ের জায়গা আছে এবং সামনেই গেস্ট হাউস করে দেওয়া আছে। আমরা আস্তে আস্তে গেটের মধ্যে প্রবেশ করছি বন্ধুরা। সামনেই দেখতে পাচ্ছেন এই যে মন্দির, রামেশ্বর মন্দির, অতি প্রাচীন একটি মন্দির, যেটি নয়াগ্রামের একটি বিশেষ ঐতিহ্যময় একটি স্থান এবং একটি পবিত্র স্থান। আপনারা অবশ্যই এই মন্দির একবার দর্শন করবেন। শিবরাত্রিতে এখানে লক্ষাধিক লোকের সমাগম ঘটে।
মন্দির কি আজকে বন্ধ?
যেনারা মন্দিরে এসে পুজো দিতে চান এখানে এসে পুজো দিতে পারেন। মন্দিরের উপর থেকে বন্ধুরা নিচের স্থানটি দেখুন কত নিচে, যেমন মনে হচ্ছে কোনো পাহাড়ের মধ্যে আমরা চলে আসছি। কি সুদৃশ্যময় একটি দৃশ্য। এই পথ দিয়ে নিচে গিয়ে একটি সুবিশাল পুকুর আছে, যেখানে আপনারা পা হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারেন। আমরা আস্তে আস্তে মন্দিরের মেন গেটের দিকে এগিয়ে যাচ্ছি। এই মেন গেট দিয়ে আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে। চলুন বন্ধুরা, সামনেই আমরা দেখতে পেলাম নন্দী মহারাজকে।
হ্যাঁ, বলতে পারবো না।
হুম, শিবরাত্রির মহাতিথিতে এখানে সুবিশাল এক সপ্তাহ যাবৎ একটি মেলার আয়োজন করা হয়। এখানে তখন লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এই যে পুরো চত্বরটিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো চত্বরটি তখন দোকানদানিতে ভরা থাকে। আপনারা শিবরাত্রির মহাতিথিতে এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করছি।